আমারই চেতনার রঙের পান্না হলো সবুজ চুনি উঠল রাঙ্গা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্বশিল্প তপ্ত জ্ঞায় নিজপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না চুমি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম তিনি স্বয়ং করেছেন সাধন মানুষের সীমানায় তাকেই বলে আমি সে আমির গহনে আলো আধারে ঘটলো সঙ্গ দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হ্যাঁ মায়ার মন্ত্রে রেখার রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুমি পাত্রে নিয়ে পণ্ডিত বলেছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মতো গুড়ি বেড়ে আসছে সে পৃথিবীর কাছে একদিন চরম টান সাগরী পদ্বতী মর্তলোকের মহাকারের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিরে ফেলবে দিন রাতের জমা ঘর মানুষের কৃত্তি হারাবে অমরতার ভান তার ইতিহাস লেপে দেবে অনন্ত রাত্রির গানে মানুষে যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিচে নেবে রং মানুষে যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচিবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গুণিত তত্ত্ব নে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে সেবাণী ধনীতে হবে না কোনখানি তুমি সুন্দর আমি ভালোবাসি আবার বসবেন সাধনা করতে যুগ ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো अभी भागवर्षी